যখন আকাশের চাঁদটা একেবারে ঝলমল করে, দীপ্ত গতিতে সে তার ফোকাস করে, সৌন্দর্য ফুটিয়ে বেড়ায় বিশ্বময়, এমন জ্যোৎস্না রাতে স্ত্রীকে নিয়ে মাঝে মাঝে ব্যালকনিতে চলে আসেন। দুজনে দুটি মোড়া নেন অথবা চেয়ার নেন, পাশাপাশি বসুন, আকাশের চাঁদের দিকে তাকান, গল্পগুজব করুন, অথবা চলে যান ছাদে যদি সুযোগ থাকে। অবশ্যই চা নিতে ভুলবেন না, কফি নিতে ভুলবেন না। গরম চা অথবা গরম কফি নিয়ে ছাদে চলে যান, একসাথে বসুন, গল্প করুন। তারপরে আকাশের চাঁদের দিকে তাকান, স্ত্রীর কানে ফিসফিস করে বলুন, আকাশের চাঁদটা অনেক সুন্দর, অনেক চমৎকার, তবে আকাশের চাঁদ যত সুন্দর, যত চমৎকার, যত বিউটিফুল, তার চেয়েও তুমি হাজার কোটি গুণে বেশি সুন্দর, অতি সুন্দর। এই প্রশংসা যদি করতে পারেন, স্ত্রী কি নারাজ হবে না খুশি হবে? আওয়াজ শুনতে চাই। আর মাঝে মাঝে যে কাপ দিয়ে চুমুক দিয়ে কফি খাচ্ছেন বা চা খাচ্ছেন, একই জায়গা থেকে ফলো করুন, স্ত্রী কোন জায়গা থেকে ঠোঁট লাগিয়ে কফি পান করছে, চা পান করছে, সেই জায়গা সিলেক্ট করে আপনার ঠোঁট মোবারক সেখানে লাগিয়ে আপনি পানি পান করুন, চা পান করুন। যিনি খুশি হবেন তিনি কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি করতেন। আর যখন আমরা অফিস আদালতে যাই, কর্মস্থলের দিকে সকালবেলা ছুটে যাই, আবারও ফেরত আসি, আপনাদের জন্য একটি সাজেশন বা পরামর্শ হচ্ছে, যাওয়ার আগে অবশ্যই স্ত্রীর কপালে আপনার ভালোবাসার পরশ অঙ্কিত করে দিন, লিখে দিন। আবার যখন ঘরে ফেরত আসবেন, স্ত্রীর কপালে আপনার ভালোবাসার পরশ লিখে দিন, অঙ্কিত করে দিন। খুশি হয়ে যাবেন যিনি তিনি কে?